যে ষোলো তারিখ তাই একটা চা খাইছে, একটা সিগারেট খাইছে। খাওয়ার পরে খাইয়া সেরা কয় টাকা নাই, টাকা নাই কনে তাই আর কিচ্ছু কইছে না, ঠিক আছে বিকালে দিও। সতেরো তারিখ তাই হার্টের অপারেশন, দুইবার অপারেশন হয়েছে। সতেরো তারিখ দোকানটা লাগাই লাইছে, তালা টালা দিয়া যাইতেছে। এমন সময় দুই কেক গেছে গা, হেন গিয়া কইতাছে আমার একটা সিগারেট তো। আমি তো তালা দিয়া লাইছি, এখন আমি আর সিগারেট দিতে পারতাম না। আমি কেন জানো সে মেয়ে ওরা হার্টের অপারেশন, আমি পারতাম না, আমি তুললি ধরতাম পারি না।
কে কইছে এই কথা?
কইছে যে চাইছে ওই তো যে চাটা খাইছে, যে মারছে, হ্যাঁ চাইছে, তার নাম কুসুম সরকার।
মানে সিগারেটটা চাইছিল কে? নাম কি ওনার? হুম।
পরে করছে কি, কই কইছে দিকে আমি তালা খুলতাম না, হ্যাঁ তালা খুলতাম না কোনে তানে বউর মধ্যে টাকা দিছে। বউর মধ্যে টাকা দেওয়া তানে শ্বাস বন্ধ দিতেছে আর দুইজনে দইরা তানে জল টল ডাইলা বাইত নিয়ে লয়ে গেছে। এটা সতেরো তারিখ ঘটনা। আঠারো তারিখ সকালবেলা চারটা বাজে বুর আমি নিজে রাতে তানে চা বানানোর লাগে সব কিছু গুছাই দিয়েছি। দুইজনরে চাও খাওয়াইতেছে, দিয়া আমি জীবিত এন চা বেচতাম। এমন সময় পিছন দা গিয়া হ্যাঁ ইটকল দিয়া দু তিন ভাবে ঠাস লাগাই দিছে, লাগাই দিয়া হ্যাঁ সুরন্ডগুলির দিকে এটা লইয়া যাইতেছে গা। এক রিস্কা ওলাই আইয়া জল টল দিয়া মুচ্ছা টুচ্ছা এই রিস্কা দিয়া আমার মায়ের আরেকজন বেডিকাটা কেনছে মহিলা, এই রিস্কা দিয়া জীবিত লইয়া আইছে। আইনা আমার হ্যাঁ মাথা দু তিনটা বলে একখানা এইভাবে দিয়ে লাইছে।
মানে ইট দিয়ে কি মাথার মধ্যে আঘাত করছে?
আর ইটটা তার হাত হইছিল লইয়া ওই সুরন্ডগুলোর দিকে দৌড়।
এরপরে আপনারা আটক করছেন নি এই লোকটারে?
আমরা কিভাবে আটক করবো, তারা ধর আমরা পাইছি না, আমি কি তার পিছিয়ে দৌড়ামো না আমি আগে তাদের চিকিৎসা করবো, তাদের ভর্তি করামো।
বর্তমানে ওই লোকটা কই আছে?
লোকটা এখন মডেল থানাতে আছে
মানে পুলিশ আটক করছে?
করেছি।
কবে আটক করছিল?
আমরা কালকে রাত্রে দেখে গেছি।
আচ্ছা, এই আপনার স্বামী তো জীবিত চিকিৎসাধীন আসলো এতদিন, মারা গেছে কবে?
হ্যাঁ মারা গেছে কালকে আঠারো তারিখ ভর্তি করাইছি, কালকে চারটা বাজে মারা গেছে।
এখন কি চান স্বামীর মৃত্যু নিয়ে?
আমি তাদের বিচার চাই, আমি কিচ্ছু চাই না। আমার দুটো মেয়ে, আমি শক্ত বিচার চাই। সেটা আমার স্বামীর মরার কারণে তার যাতে ফাঁসি হয়, ফাঁসি হয়। আমি আর কিচ্ছু চাই না, যাতে ফাঁসি হয়। আমার মেয়ে দুটো এতিম, আমি বাড়াতাই। আমার এই কথা।
এখন সংসার কিভাবে চলে?
সংসার আমি কতদিন জিবির সামনে গেটের সামনে চা বিক্রি করছি, এই নিয়ে আমার সংসার চলা। আমার স্বামীর হার্টের অপারেশন, আমি এইভাবে চলছি। আমার সংসার চলাটা খুব কষ্ট, না আর দুমলে আমি চলি, বাজার আনতালে খাই, না আনতালে আমি স্বামীর ওষুধ বড়ি দিয়ে চালাই গেছি। এই পর্যন্ত আমার এই কষ্ট। দুইটা মেয়ে, একটা টুয়েলভে পড়ে, একটা সিক্সে পড়ে। আমার এই
এখন কিভাবে চলবে?
এখন আমার কীভাবে চলবো, আপনারা একটা আমার ব্যবস্থা করে দেন, আমি কীভাবে চলবো। আমার আমাকে রাস্তা দেখান, আমি মেয়ে দুটা নিয়ে কীভাবে চলবো, আমার কীভাবে স্বাধীনতা পাবো। আমার মেয়ে দুইটা পড়ালেখা করতেছে।
স্বামীর নাম কি?
সুখেন দাস, বয়স একান্ন বছর,
বয়স কত? বাড়িটা কোন জায়গায়?
বাড়ি প্রতাপগড়, কারেন্ট অফিসে
দোকানটা কি প্রতাপগড় বাজারে আছে?
বাজারে শ্রী বিশ্রাম ঘরের সাথে দোকানটা, একটা ঠেলা দোকান না।
আপনার নাম কি?
আমার নাম ইতি দাস।